বিসমিল্লাহির রহমানির রাহিম। যেমন আপনারা সবাই জানেন, কোরবানি ঈদ বকরাইদ আসতে চলেছে। এই ঈদ কেন পালন করা হয়, এর পেছনে কি কাহিনী আছে তা জানার জন্য অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাজার হাজার বছর আগের ঘটনা। হজরত ইব্রাহিম আত বিশ্রাম নিচ্ছিলেন, তখন তিনি ঘুমিয়ে পড়েন। স্বপ্নে তিনি দেখেন আল্লাহ তাআলা তাকে হুকুম দিচ্ছেন, ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় ও ভালোবাসার জিনিসটি আমার রাহে কোরবানি করো। ভোর হতেই তিনি জেগে ওঠেন এবং ভাবতে থাকেন, নবীর স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। সে সময় তার কাছে বহু সংখ্যক উট ছিল। তিনি কোরবানি করেন। পরদিন রাতে আবার ঘুমান। আবার স্বপ্নে সেই একই আদেশ পান, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি আমার রাহে কোরবানি করো। এইবার তিনি দুশো উট কোরবানি করেন। তৃতীয় রাতে আবার ঘুমান, আবার স্বপ্নে একই বার্তা পান। এবার তিনি ভাবতে থাকেন, আমার সবচেয়ে প্রিয় জিনিস তো আমার ছেলে ইসমাইল। তিনি ভাবলেন, আল্লাহ কি পরীক্ষা করছেন? আমি কি আমার ছেলেকে বেশি ভালোবাসি না আমার রবকে? অতঃপর তিনি সিদ্ধান্ত নেন, তিনি তাঁর সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করবেন। তিনি তাঁর স্ত্রী হযরত হাজেরা এর কাছে যান এবং বলেন, হে হাজেরা, আজ ইসমাইলকে তৈরি করো, ওকে গোসল করাও, সুগন্ধি লাগাও, নতুন জামা পরাও। আজ আমরা আমাদের এক বন্ধুর দাওয়াতে যাচ্ছি। এ কথা শুনে হযরত হাজেরা একটু চিন্তিত হলেও ইসমাইল কে সুন্দরভাবে প্রস্তুত করে দেন। এরপর হজরত ইব্রাহিম তাঁর প্রিয় সন্তানকে নিয়ে ফিলিস্তিন থেকে মক্কার দিকে যাত্রা করেন। এই সময় শয়তান হাজেরা এর কাছে আসে এবং বলে, হে হাজেরা, তুমি জানো না ইব্রাহিম তোমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছেন? তিনি ওকে কোনো বন্ধুর দাওয়াতে নয়, কোরবানি করতে নিয়ে যাচ্ছেন। হজরত হাজেরা বলেন, হে শয়তান, তোমার উপর অভিশাপ। আমার ইব্রাহিম কখনো এমন কিছু করতে পারেন না। তিনি তার ছেলেকে কেন মারবেন? তখন শয়তান বলল, হজরত ইব্রাহিম স্বপ্নে দেখেছেন যে তিনি তার ছেলেকে কোরবানি করছেন, তাই তিনি আল্লাহর রাস্তায় ইসমাইলকে কোরবানি করতে নিয়ে যাচ্ছেন। এ কথা শুনে হযরত হাজেরা বললেন, শয়তান, তোমার উপর আল্লাহর লানত। যদি এটা আমাদের রবের আদেশ হয়, তাহলে শুধু একজন ইসমাইল নয়, আমরা হাজার হাজার ইসমাইলকেও আল্লাহর রাহে কোরবানি করতে প্রস্তুত। এরপর শয়তান গেলেন হযরত ইসমাইলের কাছে। সে বলতে লাগল, তুমি জানো তোমার আব্বা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তিনি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে নিয়ে যাচ্ছেন। হজরত ইসমাইল বললেন, আমার আব্বা যদি আল্লাহর আদেশে আমাকে কোরবানি করতে চান, তাহলে এতে আমার কি আপত্তি থাকতে পারে? তারপর শয়তান আবার হজরত ইব্রাহিমের কাছে আসে এবং ফিসফিসিয়ে বলতে থাকে, তুমি কেন তোমার কলিজার টুকরাকে কোরবানি করতে যাচ্ছ? তুমি কি নিশ্চিত যে তোমার এই কোরবানি কবুল হবে? সে তোমার সন্তান, তোমার প্রাণের চেয়েও প্রিয়, তাকে কোরবানি করো না। এ কথা শুনে হযরত ইব্রাহিম একটি পাথর তুলে শয়তানকে মারেন এবং বলেন, তোমার উপর আল্লাহর লানত হোক।
বলা হয়, হজ্জের সময় মক্কা শরীফে জামারাত এ শয়তানকে পাথর নিক্ষেপের ঐতিহাসিক ভিত্তি এখান থেকেই এসেছে। এরপর হজরত ইব্রাহিম তাঁর যাত্রা অব্যাহত রাখেন এবং নিজের প্রিয় সন্তান ইসমাইল কে বলেন, বাবা, তুমি জানো তো আমি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে নিয়ে যাচ্ছি। তখন হজরত ইসমাইল বললেন, হে নবী বাবা, আপনি যদি আল্লাহর রাহে আমাকে কোরবানি করতে চান তাহলে আমার কোনো আপত্তি নেই। তবে আমার একটি অনুরোধ আছে। যখন আপনি আমার গলা কাটবেন তখন যেন আপনি আমাকে না দেখতে পান। তাই আমার হাত পা বেঁধে দিন আর আপনার চোখেও কাপড় বেঁধে দিন। হজরত ইব্রাহিম তখন তাঁর ছেলের হাত পা বেঁধে দেন এবং নিজের চোখে কাপড় বেঁধে নেন। তারপর তিনি তাঁর ছেলেকে শুইয়ে দেন, ছুরি হাতে নেন এবং আল্লাহর দরবারে আর্জি করেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে হাজারটা ইসমাইল কোরবানি করতে বলো, আমি তাও করব শুধু তোমার সন্তুষ্টির জন্য। এই বলে হজরত ইব্রাহিম যখন তার প্রিয় সন্তান হজরত ইসমাইল এর গলার উপর ছুরি চালাতে যান, তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম কে ওহী পাঠালেন, ইব্রাহিম, দ্রুত জান্নাতে যাও এবং সেখানে থেকে একটি জন্তু এনে ইসমাইলের জায়গায় কোরবানি করো। হজরত ইব্রাহিম তাঁর পরীক্ষায় সফল হয়েছেন। যখন তিনি ছুরি চালালেন এবং চোখ থেকে কাপড় খুললেন, তখন দেখলেন তার ছেলে ইসমাইল একদম সুস্থভাবে পাশে দাঁড়িয়ে আছেন এবং নিচে দেখলেন একটি দুম্বা, যাকে অনেকেই ভেড়া বলে, ইসমাইলের জায়গায় কোরবানি হয়ে গেছে। হজরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তখন আকাশ থেকে আওয়াজ এল, হে ইব্রাহিম, তোমার এই পরীক্ষাকে কিয়ামত পর্যন্ত স্মরণ রাখা হবে। তোমার এই সুন্নাতকে প্রতি বছর পুরস্কারস্বরূপ পালন করা হবে। মানুষ আমার রাস্তায় কোরবানি দেবে। এই ঘটনার পর থেকেই এই কোরবানির ধারাবাহিকতা শুরু হয়। রমজানের ঈদের সত্তর দিন পর যে ঈদ আসে, সেটিই হল কোরবানির ঈদ বা বকরি ঈদ। পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বিশ্বের যেসব জায়গায় মুসলমানেরা রয়েছেন, তারা এই দিনে এই মহান সুন্নাত আদায় করেন এবং আল্লাহর রাস্তায় পশু কোরবানি দেন। এই ঈদ তিন দিন ধরে পালন করা হয়। এই সময় দুম্বা, গরু, ছাগল কিংবা উট কোরবানি দেওয়া হয়। কোরবানির পর মাংসকে তিন ভাগে ভাগ করা হয়। এক অংশ গরিবদের জন্য, এক অংশ আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য এবং এক অংশ নিজের পরিবারের জন্য রাখা হয়। এইভাবেই পশু জবাই করে কোরবানি সম্পন্ন করা হয় এবং মাংস বন্টন করা হয়। আমরা আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলে এরকম আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন। শুকরিয়া।